আসসালামু আলাইকুম। তো আমাদের কোম্পানিগঞ্জ হচ্ছে একটা কাচ্চি সাপ হচ্ছে নতুন। তো আমরা হচ্ছে কেবল ট্রাই দিয়ে আমরা কাজটা করছি। তো এখানে যে কেবল টাইয়ের যে কাজগুলো করা হয়েছে, তো কাজগুলোটা করাটা কেমন হলো তো এটা আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। আর বিশেষ করে হচ্ছে আমরা যে ট্রাই ট্রাইগুলো লাগাইছি, তো ওইটার সাইজটা কত কত ওইটা আপনাদেরকে বলার চেষ্টা করব। তো ওইটার সাইজ হচ্ছে আপনার বড় সাইজটা হচ্ছে আট ইঞ্চি, তারপর হচ্ছে ছয় ইঞ্চি, তারপর হচ্ছে আপনার তিন ইঞ্চি। তো এগুলা দিয়ে হচ্ছে আমরা আপনার কাচ্চি বাড়ির কাচ্চি সাপ রেস্টুরেন্টটা কেবল টাইয়ের মাধ্যমে ওয়ারিং করলাম। তো যে ট্রেগুলা দেখতেছেন, তো এগুলোর সাইজ তো আমি বললামই। তো ওইগুলা কাজটা এভাবে করাটা কেমন হলো অবশ্যই জানাবেন। তো আপনাদেরকে ঠিকানাটা একটু দেখার চেষ্টা করি। তো এই হচ্ছে আপনার ঠিকানা কাচ্চি সাপ। তো সবাই চলে আসবেন। আপনার আমাদের কাজটা করতে আরও একদিন সময় লাগবে।